দর্শক, বেশিরভাগ খামারি আমাকে প্রশ্ন করে থাকে, ভাই বকনা গরুকে আমি কি প্রাকৃতিক প্রজনন করব নাকি কৃত্রিম প্রজনন করব? বীজ দিলে নাকি অনেক বড় বাচ্চা হয়ে থাকে। আসলে এটি ভুল কথা, কারণ কৃত্রিম প্রজনন করলেই যে বাচ্চা বড় হবে এটা ভুল কথা। কারণ এই বকনা গরুকে কি প্রজনন করবেন এবং কি বীজ দিলে ভালো হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে না টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। এবং এই বকনাটাকে আমি কি বীজ দ্বারা। দর্শক আসসালামু আলাইকুম, প্রাণীবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ হতে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আলোচ্য বিষয় হচ্ছে এই গরুটাকে, এদিকে ধরো, হ্যাঁ, এই গরুটাকে কোন বীজ দিলে ভালো হবে সেই বীজ আমি দেব, সেটা হচ্ছে রেড চিটাগং। একদম লাল টকটকে বাচ্চা হবে, রেড চিটাগং ব্রাকের rcc 290 নম্বর বুল 100%, বুঝতে পারছেন? এই বীজটা দ্বারা ইনসেমিনেশন করা হবে। এদিকে ধরো, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে একটি কথা বলে থাকি, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে ঘুরে আসবেন এবং বেল আইকনটিতে চাপ দিবেন। তাহলে কাল থেকে ডাকাডাকি করছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, চলছে।
এটা থ্রোয়িং করা হচ্ছে। কৃমিনাশক ডোজ করা হয়েছে তো?
হ্যাঁ, তা 6 মাস তো হবে।
কতদিন আগে করছেন? 6 মাস হবে।
হুম,
এইটা একটা মনে করেন যে 3 মাস পর পর কৃমি মুক্ত করতে হয়, বুঝতে পারছেন? আজ থেকে জেনে রাখেন, 3 মাস পর পর কৃমি মুক্ত করতে হয়। কৃত্রিম প্রজনন করার আগে অবশ্যই কৃমি মুক্ত করতে হবে।
6 মাস তো হবে।
আর কৃমি মুক্ত করে রাখলে
6 মাস না হলে 5 মাস এরকম।
ওই বকনাটা কনসেপ্ট করে ভালো, ঠিক আছে? কারণ কৃমি মুক্ত না করলে অনেক সময় গরু মিস করে বেশি। দিয়ে দাও। ঠিক আছে, ধরো ভাইয়া, হ্যাঁ ওটা ধরো, আর আমি দাঁড়া, হ্যাঁ আসতে ইয়া করো, হ্যাঁ ঠিক আছে, এদিকে আগে আসো বাবা,
ঠিক আছে, দাও। এদিকে আয়, এদিকে এদিকে।
এদিক থেকে ধরো, আস্তে। এটা প্রথমবার এই হিটে আসছে তাই না?
হ্যাঁ, এটা প্রথম।
ডাকাডাকি ময়লা আসাও আসিছে।
হ্যাঁ,
দেখুন গরু হিটে যদি না আসতো তাহলে গরু কিন্তু ঝাপাঝাপি দৌড়াদৌড়ি করতো। হ্যাঁ, এই টাইমটা হচ্ছে সঠিক টাইম। এই যে মিউকাস সুন্দরভাবে ক্লিয়ার। এই জায়গায় ধরো তো বাবা ফোনটা, হ্যাঁ ভিডিওটা ধরো, হ্যাঁ দেখো কত সুন্দর এরকম কাঁচের মতন স্বচ্ছ মিউকাস আসতে হবে এবং এই মিউকাস দেখে, ঝুলানো মিউকাস দেখে কৃত্রিম প্রজনন করলে 100% কনসেপ্ট করবে ইনশাল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর। বকুন গরু তো সার্ভিস অনেক চিকন। ফাইন, সুন্দর।